সকাল কিংবা বিকেলের নাস্তায় যদি এরকমই একটি ঝাল চিতই পিঠা থাকে তাহলে দেখবেন একদমই জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটি উপকরণে কিভাবে এরকমই অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করবেন সেই রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চিতই পিঠা বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর আমি সেই সাথে নিয়েছি 1 বাটি পরিমাণ ময়দা। ময়দা আর চালের গুঁড়া দিয়ে কিন্তু চিতই পিঠা করলে চিতই পিঠাটা অনেকটাই সফট থাকে। আর আমরা অনেকেই আছি চিতই পিঠা তৈরি করতে পারি, তবে চিতই পিঠাগুলো তৈরি করার পর বেশিক্ষণ সময় সফট থাকে না, এগুলো শক্ত হয়ে যায় অথবা ছিদ্র হয় না। আজ আমি আপনাদের সাথে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেসিপি শেয়ার করব আর খুবই ইউনিকভাবে এই পিঠা রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি এখানে চালের গুঁড়া এবং ময়দার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। অবশ্যই এখানে কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবেন, এতে করে দেখবেন পিঠাগুলো অনেকটাই সফট থাকবে আর খুবই সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। আমি একটা হুইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা অথবা বেশি ঘন হবে না, একটা মিডিয়াম সাইজের ব্যাটার হবে। আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিব। এখন আমি এখানে ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা অথবা ইনো ব্যবহার করতে পারবেন। বেকিং পাউডারটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু গরম অথবা শীত যে কোনো টাইমেও খেতে পারবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলে কিন্তু গুড় চিতই পিঠা রেসিপিটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন, আমি ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পিঠাগুলোকে তৈরি করব, এর জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি প্যানটাকে গরম করে নিব। আর এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করব না। এই পিঠাগুলো দেখবেন তেল ছাড়াও খুবই সুন্দরভাবে প্যান থেকে উঠে আসবে।
ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি এখান থেকে অল্প কিছুটা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি প্যানটাকে একটু নাড়িয়ে দিব। আর চুলার আঁচটাকে কমিয়ে আমি এই পিঠাগুলোকে তৈরি করে নিব। এখন আমি পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর কিছু টমেটো কুচি। এটা কিন্তু দিলে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে, একটু জাল জাল টাইপের পিঠাটা হবে খেতে। আপনারা চাইলে এই পিঠাটা যে কোনো ধরনের ভর্তা অথবা সস দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। সকাল কিংবা বিকেলের নাস্তায় এই পিঠাটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, বাসার সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো দেওয়ার কারণে পিঠার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। পিঠাটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আমি ঢাকনা দিয়ে ডেকে পিঠাটাকে 5 মিনিট কুক করে নিয়েছি। আর 5 মিনিট পর দেখুন পিঠাটা অসংখ্য জালিযুক্ত হয়েছে আর কতটা ছিদ্র দেখা যাচ্ছে পিঠার ভিতর থেকে, আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন। এইভাবে যদি ব্যাটারটা তৈরি করেন তাহলে দেখবেন পিঠাগুলো অসংখ্য ছিদ্র হবে। এখন আমি আরও কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। যারা এই পিঠা কখনো তৈরি করেননি বা তৈরি করতে পারেন না তাদের জন্য আমার আজকের রেসিপি। দেখুন, পিঠাটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র দেখা যাবে। আমি আবারও কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং টমেটো উপর থেকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি মিহি কুচি করে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে আমি আবারও 5 মিনিট এই পিঠাটাকে কুক করে নিয়েছি। তো দেখুন, আমি পিঠাটাকে উঠিয়ে নিলাম। আর এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো এই ছিল আমার আজকে জাল পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।